ঢাকা প্রিমিয়ার লিগে নবাগত দল gulshan cricket ক্লাবের অধিনায়কও এই মঞ্চে একেবারে নতুন মুখ। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম এবারই প্রথম খেলছেন ঐতিহ্যবাহী ঢাকা লিগে। আর নিজের প্রথম ডিপিএল সিজনেই গুলশানের ক্যাপ্টেন্সি করছেন উনিশ না পেরোনো এই ক্রিকেটার। চলমান আসরে নিজেদের পঞ্চম ম্যাচে এসে তামিম পেয়েছেন ডিপিএলের প্রথম হাফ সেঞ্চুরিও। পার্টেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে রবিবার উনআশি বলে বাষট্টি রান করেছেন এই ওপেনার। এই ম্যাচের দুই ইনিংস মিলিয়ে একমাত্র ফিফটি এই একটাই। বয়সভিত্তিক পর্যায়ে গেল কয়েক মাসে ক্রিকেট মেধা আর পারফরম্যান্স দেখিয়েই তামিম জায়গা করে নিয়েছেন ঢাকা লিগের মতো সম্মানজনক মঞ্চে। অল্প সময়ের মধ্যেই তার নেতৃত্বে যুব এশিয়া কাপ জয়ের মতো অর্জন নিজেদের করে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ। ক্রিকেট মাঠে নিজের দাপুটে পারফরম্যান্স দেখানো তামিমের মাঠের বাইরে আছে এক মানব সেবায় নিয়োজিত দয়ালু সত্তা। ক্রিকেট খেলে যে অর্থ উপার্জন করেন সতেরো বছরের এই কিশোর, তার একটা অংশ হাত খরচ এবং ক্রিকেটীয় সরঞ্জাম কেনার জন্য নিজের কাছে রাখেন। বাকি পুরোটাই তিনি তুলে দেন মা বাবার হাতে, যা থেকে একটা অংশ চলে যায় মসজিদ কিংবা মাদ্রাসায় দান কিংবা সহায়তা হিসেবে।
যা টাকাটা পাই আমি সত্যি কথা বলতে আমি বাবা মার কাছে ফার্স্টলি তাদের কাছে দিয়ে দিই, এবং যেটা আমার ক্রিকেটের দরকার এবং যেটা আমার ধরেন যে ব্যাট বল যেটা আর কি মানে ক্রিকেটের ইকুইপমেন্ট আছে ওইগুলোর জন্য আমি টাকাটা নেই অনেক সময়, আর আর যেটা আমার নিজের খরচ এবং বাকি টাকাটা ওনারা হয়তো আমার বাবা শুনছি যে একটা আলাদা করে মানি তিনি হচ্ছে মাদ্রাসা কিংবা একটা মসজিদ কিংবা যেখানে দেয় উনি।
মানুষ মানুষের জন্য এমন মন্ত্রে উজ্জীবিত তামিম ভবিষ্যতে এই কাজের পরিধি আরও বাড়াতে চান। এসব ক্ষেত্রে তামিম ইকবাল, সাকিব আল হাসানদের মতো অগ্রজরা তার অনুপ্রেরণার বড় উৎস।
কারণ ক্রিকেট খেলাটাই আমার প্রথম দিকে টার্গেট ছিল যে এই টাকাটা কিছু মানি আর্নিং হয় অবশ্যই, কারণ আর এটা দিয়ে মানুষের দেখেন যে বড় বড় প্লেয়াররা, এমনকি তামিম ভাই, সাকিব ভাই যারা আছে ন্যাশনাল টিমে যত বড় বড় প্লেয়ার এবং অনেক তারা অবশ্যই তারা একটা এই সাহায্য সহযোগিতা করে, তো এটা আমার কাছে একটা ইন্সপায়ার হিসেবে আমিও চেষ্টা করবো এমন কিছু করার।
ষোলো মার্চ পার্টেক্সের বিপক্ষে তামিমের ফিফটির মাহাত্ম্য অনেকটা বেড়ে যায়, কারণ দিন শেষে তার দল গুলশান ম্যাচ জিতেছে। অবধারিতভাবেই ম্যান অব the ম্যাচের পুরস্কার উঠেছে তার হাতেই। দলের জয়ে অবদান রাখতে পারাটাই তার কাছে ভালো লাগার বিষয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেন যে ফিফটির সাথে সাথে আমরা ম্যাচটাও জিতছি, এই জন্য আলহামদুলিল্লাহ ওভারঅল সব দিক থেকে।
এজ লেভেল থেকে সরাসরি ঐতিহ্যবাহী ডিপিএল এর ক্যাপ্টেন্সি, নিজেকে গুছিয়ে নেয়ার, মানিয়ে নেয়ার একটা মৃদু চ্যালেঞ্জ ছিলই তার সামনে। দিন যত গড়াচ্ছে কনফিডেন্সও বাড়ছে সাথে সাথে।
হ্যাঁ অবশ্যই, কারণ কি দেখেন যে আসলে কি যে প্রথমে আসে আমি বা ডিপিএলটা যেমন আমি প্রথমে বুঝতে একটু সময় লাগছে, বাট আলহামদুলিল্লাহ এটা কাভার করছি এবং নেক্সট ম্যাচগুলো যাতে ভালো করতে পারি এটাই চেষ্টা থাকবে।
কাগজে কলমে তুলনামূলক খর্বশক্তির দল gulshan cricket club. তারকা বলতে আছেন কেবল litton das. তবে জাওয়াদ আবরার, ইফতেখার ইফতিদের মতো ইয়াং ট্যালেন্ট, ফরহাদ রেজা, নাইম ইসলাম, ইলিয়াস সানিদের মতো অভিজ্ঞদের একসাথে গুছিয়ে পাঁচ ম্যাচে তিন জয় তুলে নিয়েছেন আজিজুল হাকিম তামিম। সবসময় শেখার মানসিকতা ধারণ করায় তামিমের এগিয়ে যাওয়ার পথটা অনেকটা সহজ হওয়ার কথা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.